এই জায়গাটা দিনের বেলা এত গ্যাঞ্জাম থাকে যে উপরে উঠে সিরিয়াল পাওয়া খুব মুশকিল। তবে আজকে এই জায়গাটা একদম ফাঁকা, একদম নিরিবিলি। তো চলো উপরে উঠতে উঠতে কথা বলি। তো আমি এখন আছি rangpur টার্মিনালে ওভারব্রিজের সামনে। তো এখানে হেঁটে হেঁটে আমি উপরে উঠে যাচ্ছি। তো জায়গাটা ভীষণ ভালো লাগছে উপরে উঠতে, কি আর বলবো। আর আমি আছি সকাল 6টা বাজে এখন, একদম ভোরের সময়, ওই জন্য এখানে একদম লোকের গ্যাঞ্জাম একদমই নেই। শুধু আমি একাই হেঁটে হেঁটে যাচ্ছি, সামনে আরেকজন রয়েছে যে দেখতেই পাচ্ছ। তো যাই, এই যে দেখো সামনের টার্মিনাল। তো একদম সকাল 6টায়, তো দেখতে কিন্তু হেভি লাগছে জায়গাটা, আর একদম ফাঁকা। আর দিনের বেলা কিন্তু এত লোকের গ্যাঞ্জামের ভিতরে এখানে ওঠা যায় না ওভারব্রিজে। তো আজকে আর কি সকাল 6টায় চলে এসে, আর আমি এক জায়গায় যাচ্ছিলাম, সেখান থেকে আসার পথে এখানে উঠলাম। তো দেখো জায়গাটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগলো। তো এখন নেমে চলে যাবো আমার কাজে, সেখানে যেতে হবে, আবার এখানে থাকলে একদম লেট হয়ে যাচ্ছে। তো ধীরে ধীরে এখান থেকে নেমে যাই। তোমরা সকলে ভীষণ ভালো থেকো, আর জায়গাটি ভালো লাগলে অবশ্যই একটু আমাকে বলো। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে, তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটু বলবে। হ্যাঁ।